কোনো কেন দেখছি না, কিন্তু সবাই লালা খবর দেখছি তোর নাম কইছে তুই বলে মানুষের কামড় দিয়ে মাইরা লাস।
আরে বেকল, সকলে যেটা কইছে খবর এটা রাসেল ভাইপার, ভাইপার এটা একটা সাপ, সাপ, সাপ।
হ্যালো শ্রোতাবাসী, আপনাদের জন্য একটি ব্রেকিং নিউজ। বর্তমান সময় রাসেল ভাইপারের উপদ্রব খুবই বেড়ে গেছে, তাই আপনারা সবাই সাবধানে থাকবেন। যদি রাসেল ভাইপারে একবার আপনাদেরকে কামড় দেয় তাহলে কিন্তু আর রক্ষা নেই, সাথে সাথে মারা যাবেন। তাই আপনারা সবাই সাবধানে থাকবেন এবং রাসেল ভাইপার থেকে দূরে থাকবেন।
মাইক গো মা, এটা কি দেখলাম গো, রাসিলা জেরে কামড় দিয়ে মরি জায়গা। না না, মানুষ তো মারণ যেত না, এলাকাত গিয়ে সবাই গিয়ে খন লাগবো। যাই যাই এখনই যাই, গিয়ে সবাই গিয়ে সতর্ক করি। এ লুল্লু, রাসিল্লা রে, রাসিল্লা রে,
না বে, দেখছি না। কেলে গা
সাবধান, বাঁচতে চাইলে রাসিল্লা দ্বারা যাইস না, রাসিল্লার থেকে দূরে থাকিস।
কেলে যাবে কি দিছে বে? রাসেল আবার কিতা করছে?
ও মাই গো মাই, তুই কিচ্ছু জানোস না, রাসিল্লা জেরে কামড় দিয়ে মরি জায়গা বেক কল।
তোর বেটাই তাজেরে কিতা মাতস, রাসেল লাগলে আমার দিত আর মানুষ মরতই কেলে গা।
আরে বেটা, এটা শুনে তো আমিও বেক কলে গেছিলাম গো বেটা, খবরের মাঝে দেখি রাসিল্লার নাম হয় বলে জেরে কামড়ে ওই মারা যায়।
ধরো আসু আলতু ফালতু কথা কইস না, যা সান যা।
সত্যি রে ভাই, বিদ্যা রে ভাই, আমি খবরের মাঝে দেখছি রাসিলা জেরে কামড় দিয়ে মরি জায়গা।
মাই গো মাই, রাসেলের তো আমি আর বাইরে দিতাম না গো, নাকি রাসেল আমার মাইরে লিব।
আরে বেটা, আমি খবরের মাঝে শুনো সবাই আমি জানাইতেছি, সবাই তো আর জানে না, তুইও সবাই জানা। মাই গো মাই, রাসিল্লা নিয়ে অত খারাপ আমি তো আগে জানতাম না। আমি বেঁচে থাকতে আমরা এলাকাত কামড়ায় মানুষ মারতাম না। আমি আজকে তো সবাই খবরটা পৌঁছাই দিমু।
এ কাকা, আমার এক প্যাকেট বিড়ি দেন।
বিড়ি লাগবো তোমার? দাঁড়াও দিতাছি।
তাড়াতাড়ি দিন কাকা, আমি আর কেন যাইতাম।
কিদা বেটা রাসেল, তোমার নামে কিদাও নিতা?
কিটা কাকা, কিটাও না আমার নামে?
শুনলাম তুমি নাকি মানুষে কামড়াইয়া মাইরা লাও, কাহিনী কিদা?
কাকা আমি গেলে মারতাম বেটা, আমি কি ভাত খাই না যাই মানুষ মারতাম?
ভাত খাও আমরা তো জানি, তাহলে তুমি মানুষে কামড়াইয়া মারতেছো গেলে গা?
আমি মানুষ কামড়ায় মারতেছি, খবরটা আপনারা কেরা দিছে? আর আমি কেউটা মারছি?
মারছো না ঠিক আছে, কিন্তু কথা তো শুনতাছি।
আপনারা কেরাই কইছি কথাগুলা? উনি তখন কেরাই কইছে?
আমার কিদা, আমরা এলাকার সব মানুষ তোমার বন্ধু মন্টুয়ে কইতাছে, এ বলে খবরও দেখছে তুমি বলে মানুষের কামড়াইয়া মাইরা লাও।
কিটা মন্টুয়ে কইছে? আর কিটা কইছে?
এ কইছে তুমি জেরে কামড় দেও মরি যাবো গা, তোমার তার থেকে সবাই দূরে থাকতো।
ওখানে আমার মাথা যাইছি রে কাকা, এলকে আমি কই সবাই আমার দিকে দূর দূর থাকে, সবাই আমার দিকে বাঘে কিটা? তাইলে মন্টুয়ে কইছে দিকে সবাই আমার দিকে বাঘে, আমার ডরায় না।
ও এটা লেগে তোমার সবাই ডরাইতেছে। আচ্ছা কোথায় না আসল কাহিনীটা কিদা?
আসল কাহিনী আমি কোয়ার দরকার নাই, মন্টু বলে মন্টুর মুখ দিকে এরে দৌড়ি। এ মন্টুর বাচ্চা মন্টু, তোরে দৌড়ছি ওখানে আমার দৌড়াইছ, দৌড়ছি তোরে।
বন্ধু তোর আতো ফোর ধরছি বন্ধু, তোর ফাও ধরছি বন্ধু, তুই আমার মারিস না বন্ধু, আমার সাইডে দে বন্ধু, আমার সাইডে দে বন্ধু।
তুই আমার কতখান দৌড়াই দৌড়াইছ, কতখান দৌড়াই তোরে দৌড়ছি, তোরে মারতাম না খারে মারতাম।
বন্ধু তুই আমার মারিস না বন্ধু, তোর ফাওটা ধরছি বন্ধু, আমি বিয়ের সাথে করছি না বন্ধু, তুই আমার মারিস না বন্ধু।
এ বেটা তোরে মারতাম না কিতা করতাম, তুই সবার দাঁড়িয়ে কিতা হয়ে বেড়াইতেছিস আমার নামে?
বন্ধু আমার মারিস না বন্ধু, আমি আর কেউ দ্বারা কইতাম না, কইছি তো যা, আর কেউ দ্বারা কইতাম না, তুই আমার মারিস না, আমার সাইডে দে বন্ধু, তোর পাউডার ধরছি।
এ আসুদার বাচ্চা আসুদা, তুই আমার নামে ভুয়া তথ্য মানুষের কাছে চড়াইতেছিস কি লিখিয়া? আমি তোর কিতা কইতে করছি?
বুয়া তোর তো কই যেটা সঠিক এটা তুই আমি সরাইতেছি, সবাই মাইরা কামড় দিয়া।
আমি মানুষের খামর মারি তুই কই দেখছ রে? কোনা দেখছ তাই মারি আর কেরা মরছে?
কোনো কেন দেখছি না, কিন্তু সবাই লালা খবর দেখছি তোর নাম কইছে, তুই বলে মানুষের কামড় দিয়ে মাইরা লাস।
আরে বেকল সকলে যেটা কইছে খবর এটা হচ্ছে রাসেল ভাইপার, viper এটা একটা সাপ, সাপ সাপে কামড় দিলে মানুষ মারা যায়। এ বেটা আমি কি সাপ নি? হ্যাঁ আমি তো একটা মানুষ, মানুষ আর মানুষে কামড় দিলে মানুষ কি মারা যায় রে?
মিশা কথা কইস না, তোর কথা কইছি আমি শুনছি রাসেল।
আরে বুকা তুই এখনো বিশ্বাস করতেছিস না? কারো তোরে আমি দেখাই এটা যে সাপ, আমি কারো ইউটিউবে তোরে দেখাইতেছি দাঁড়া।
ও বন্ধু সত্যি দিবে না, আমার ভুল হয়েছে গা বন্ধু, আমি তো ভাবছি মনে তুই তুই রাসেল।
বেকলের বাচ্চা বেকল, এই খবরটা তো সম্পূর্ণ দেখুন লাগে, একটু দেখি ভুল বুঝোস কি লিয়ে তুই? তুই আমার সারা এলাকার মাঝে কালার বানাইছস।
বন্ধু আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমার মাফ করে দে বন্ধু।
তোরে মাফ করবি এক শর্তে, তুই সবার দ্বারা গিয়ে আবার কইবি যে এটা মিথ্যা কথা, এটা ভুয়া কথা।
সমস্যা নাই বন্ধু, তোমার লাগে আমি সব পারবো বন্ধু, আমি সবার কাছে গিয়া গিয়া কমু এটা বুয়া তত্ত্ব, যাও।